আসসালামু আলাইকুম বন্ধুরা, অক্টোবর মাস থেকে শুরু হয়ে গেছে পর্যটন মৌসুম। দেশ বিদেশে পছন্দের গন্তব্যে ছুটছেন পর্যটকরা। খরচ সুবিধা বিবেচনায় বাংলাদেশিদের সর্বাধিক পছন্দের গন্তব্য ভারতের ভ্রমণ ভিসার কোনো সুখবর এখনও নেই। বিকল্প হিসেবে বেড়েছে প্যাকেজ ট্যুরের কদর। শীর্ষ দেশগুলোর মধ্যে রয়েছে থাইল্যান্ড, মালদ্বীপ, শ্রীলংকা, মালয়েশিয়া, সিঙ্গাপুর ও নেপাল। গত পাঁচই আগস্টের পর থেকে ভারতে বাংলাদেশিদের জন্য ভ্রমণ ভিসা বন্ধ থাকায় বিকল্প হিসেবে থাইল্যান্ড, মালদ্বীপ, শ্রীলংকা, মালয়েশিয়া প্রভৃতি দেশে যাচ্ছেন পর্যটকরা। অনেকে একসঙ্গে দুটি বা তিনটি দেশ ঘোরার প্যাকেজ নিয়ে সাশ্রয়ী ট্যুর করছেন। অ্যাভিয়েশন খাত সংশ্লিষ্টরা বলছেন, দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশের পর্যটকদের বড় একটি অংশ সারা বছরই ভারতে ঘুরে বেড়াতে পছন্দ করতেন। পর্যটক ভিসা বন্ধ থাকায় এয়ারলাইন্সগুলো ফ্লাইটের হার এক তৃতীয়াংশে নেমেছে, যদিও আশেপাশের অন্য দেশগুলোর ফ্লাইটে যাত্রী বেড়েছে। জানতে চাইলে Tour Operators Association of Bangladesh টোয়াব পরিচালক মোহাম্মদ ইউনুস বলেন, ভারতের পর্যটক ভিসা বন্ধ থাকায় বিকল্প হিসেবে মালদ্বীপ, শ্রীলংকা, মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড এ যাচ্ছেন পর্যটকরা। এসব দেশে সহজেই ভিসা পাওয়ার কারণে অনেকে দুই তিনটা দেশ একসঙ্গে প্যাকেজে যাচ্ছেন। প্যাকেজ ভ্রমণ দিন দিন জনপ্রিয় হচ্ছে। ভারতের পর্যটন মন্ত্রণালয়ের তথ্য অনুসারে চলতি বছরের জানুয়ারি থেকে জুন পর্যন্ত ভারতে বিদেশি পর্যটকদের আগমন প্রায় সাতচল্লিশ দশমিক আট লাখ। এ সময় ভারতে পর্যটকদের ভ্রমণের ক্ষেত্রে শীর্ষে থাকা পাঁচ দেশ হল বাংলাদেশ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়া। বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা গত বছরে জানান, ভারত প্রতি বছরে বাংলাদেশিদের বছরে প্রায় চোদ্দ থেকে ষোলো লক্ষ ভিসা দেয়। টোয়াব সূত্র জানায়, বাংলাদেশি ভ্রমণকারীদের একটি প্রধান গন্তব্য ছিল ভারত, প্রায় পঁয়তাল্লিশ শতাংশ। এর মধ্যে বেশিরভাগ ভ্রমণ করেন চিকিৎসার জন্য, তারপর কেনাকাটা এবং অবকাশ যাপন। ভ্রমণকারীদের কেনাকাটার জন্য প্রথম পছন্দ কলকাতা, এরপর আছে সিকিম, গোয়া, কাশ্মীর, দার্জিলিং, গুজরাট, বেঙ্গালুরু, চেন্নাই, দিল্লি, হায়দ্রাবাদ সহ উত্তর পূর্ব ভারত। পাঁচই আগস্টের পর এ সংখ্যা নব্বই শতাংশেরও বেশি কমে গেছে। ভ্রমণ ভিসা কবে চালু হবে সে বিষয়ে কোনো আভাস পাওয়া যায়নি। এখন শুধু শিক্ষা ও চিকিৎসা ভিসা সীমিত পরিসরে চালু রয়েছে।
টোয়াব সূত্র জানায়, ভারতে যেতে না পেরে অনেক পর্যটক পরিবার পরিজন নিয়ে থাইল্যান্ডের ব্যাংকক, মালদ্বীপ, শ্রীলংকা, মালয়েশিয়া, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া, নেপালের কাঠমান্ডু যাচ্ছেন। এর মধ্যে ব্যাংকক, মালদ্বীপ, সিঙ্গাপুর, নেপাল রুটের ফ্লাইটে পর্যটকের চাপ অনেকাংশে বেড়েছে। অনেকে থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুরের প্যাকেজ নিচ্ছেন। বাংলাদেশ থেকে দক্ষিণ এশিয়ার পর্যটন কেন্দ্রিক দেশগুলোর মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কাঠমান্ডু, ব্যাংকক, মালয়েশিয়া, সিঙ্গাপুরে ফ্লাইট পরিচালনা করছে। U S Bangla airlines Singapore, Malaysia, Bangkok, মালদ্বীপে যায়। এছাড়া শ্রীলঙ্কান airlines, fits air, Maldivian, Malaysian airlines, Thai Airways, Batik air এবং এয়ার এশিয়া ঢাকা থেকে এসব গন্তব্যে ফ্লাইট পরিচালনা করছে। এসব এয়ারলাইন্সে মালদ্বীপে ইকোনমি ক্লাসের রিটার্ন ভাড়া প্রায় পঁয়তাল্লিশ হাজার থেকে পঞ্চান্ন হাজার টাকা আর কাঠমান্ডু থেকে বত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। শ্রীলংকা থেকে পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা, সিঙ্গাপুর থেকে পঞ্চাশ হাজার থেকে পঞ্চান্ন হাজার টাকা, মালয়েশিয়া চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা আর ব্যাংকক তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা। দূরত্বের দিক দিয়ে ভারতের পর বাংলাদেশ থেকে সবচেয়ে কাছের পর্যটন কেন্দ্রিক দেশ নেপাল। দেশটিতে ঢাকা থেকে দুটি এয়ারলাইন্স ফ্লাইট পরিচালনা করছে, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং নেপালের হিমালয়া এয়ারলাইন্স। প্রতি বছর পরিবারের সদস্যদের নিয়ে দেশ বিদেশে বেড়াতে যান ঢাকার খিলগাঁওয়ের সি ব্লকের বাসিন্দা ব্যবসায়ী মোস্তাফিজুর রহমান। তো এবার ভারতে পর্যটক ভিসা বন্ধ থাকলেও ভ্রমণে যেতে কোনো প্রভাব পড়বে না।